বন্ধুরা, দোল পূর্ণিমার মহাযোগে এই তিনটি জিনিসের মধ্যে কেবলমাত্র একটি জিনিস বাড়িতে কিনে আনুন, দেখবেন আপনাদের আর্থিক ভাগ্য কেমনভাবে ঘুরে গেছে। এই জিনিসগুলো সামান্য হলেও এই জিনিসগুলো কেনায় বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পায় আর ভগবানের আশীর্বাদে মানুষের সকল মনোবাসনা পূর্ণ হয়। নমস্কার বন্ধুরা, amritobanni চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে নিন আর কমেন্টে হর হর মহাদেব জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার আমরা আলোচনা করব এই দিনে কোন জিনিসগুলি কিনে বাড়িতে নিয়ে আসব। তা হলো নাম্বার 1, একটি ময়ূরের পালক। এই দিনে বাড়িতে একটা ময়ূরের পালক এনে তাতে কিছুটা আবির লাগিয়ে ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের চূড়ায় সেটা দান করুন এবং নিজের মনোবাসনা আপনারা অবশ্যই বলুন। এই দিনে যখন ভগবানের পূজা অর্চনা করবেন তখন আপনারা এই কার্যটি সম্পাদন করুন এবং 21 দিন পরে আপনারা এই ময়ূরের পালকটি নিয়ে বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জিনিস হলো এই ময়ূরের পালক। ভগবান সর্বদাই ময়ূরের পালককে মুকুটে ধারণ করেন, তাই ভক্তি মনে আপনারা এই দিনে ভগবানকে এটি দান করুন, দেখবেন আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে গেছে। নাম্বার 2, ময়ূরের পালকের পর ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হলো তার বাঁশি। তাই এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে প্রসন্ন করার জন্য একটি বাঁশিকে ভক্তি মনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে রেখে দিন। এতে আপনাদের সকল মনোবাসনা ভগবান পূর্ণ করে দেবে আর সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। আর যদি আপনার বাড়িতে সবসময় আর্থিক দুর্ভাগ্য লেগেই থাকে তাহলে একটি বাঁশির মধ্যে একটি ময়ূরের পালক বেঁধে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে রেখে দিন এবং পরের দিন আপনারা সেই বাঁশিটিকে আপনাদের শোয়ার ঘরে ঝুলিয়ে রাখুন। নাম্বার 3, আর যদি আপনারা এগুলির মধ্যে কিছুই কিনতে না পারেন তাহলে একটু আবির নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন এবং কিছুটা লাল আবির নিয়ে তাতে কিছুটা ঘি মিশিয়ে একটু সিঁদুর দিয়ে বাড়ি যে সদর দরজা রয়েছে তার উপরে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দিন এবং ভগবানকে বলুন যেন তিনি আপনাদের বাড়ি থেকে সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন। এখন থেকে প্রতিদিন সকালে দোল পূর্ণিমা পর্যন্ত একটি মন্ত্র জপ করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। এখন জেনে নিন এই মন্ত্র এই সময় কেন এত কার্যকরী। আসলে ভগবান শ্রীকৃষ্ণের লীলা একমাত্র তিনিই জানেন।
ভগবান শ্রীকৃষ্ণের বেশিরভাগ লীলাই বৃন্দাবনে হয়, আর সেখানেই তিনি দোল উৎসবের প্রচলন করেন। আসলে ভগবান ছিলেন শ্যামবর্ণের আর আমাদের রাধারানী ছিলেন কাঞ্চন বর্ণের। তাই সমস্ত গোপীরা ভগবানকে কালো কালো বলে রাগাতো। তাই একদিন ভগবান সবাইকে আবির রঙে রাঙিয়ে তোলে, আর সেই দিন ছিল পূর্ণিমার দিন। সেই থেকেই দোল পূর্ণিমার দিন সবাইকে আবির রঙে রাঙিয়ে তোলা হয়। ভগবানের এই লীলার পিছনে এক মহান উদ্দেশ্য ছিল, যা আমরা তখন বুঝিনি। আসলে ভগবান যখন দেখলেন তার ভক্তদের মধ্যে দেহের প্রাধান্য সৃষ্টি হয়েছে, সেই ভেদাভেদ দূর করার জন্যই ভগবান এই লীলা করেন। কালো, ফর্সা, গরিব, ধনী সবাইকে ভগবান প্রেমের রঙে রাঙিয়ে এক করে তোলেন। তিনি বোঝালেন তার কাছে সবাই সমান, শুধু যে কৃষ্ণ প্রেমে নিজেকে রাঙিয়ে তোলে সে কৃষ্ণের হয়ে যায়। তাই আপনারা এই দোল পূর্ণিমা অবধি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই একটি মন্ত্র উচ্চারণ করুন। আর এই মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি জপ করার আগে হাতে সামান্য জল নিয়ে একটি সংকল্প নেবেন যে আমি দোল পূর্ণিমা অবধি প্রতিদিন সকালে এই একটি মন্ত্র জপ করব। আপনাদের সময় অনুসারে এটি 11 বার, 21 বার, 51 বার বা 108 বার মন্ত্রটি জপ করতে পারেন। এরপর দোল পূর্ণিমার দিন ভগবান রাধাকৃষ্ণের চরণে আবির অবশ্যই দেবেন। বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটি যদি আপনারা করেন তো 21 দিনের মধ্যেই আপনারা সুফল পাবেই পাবেন। যেই দিন আপনারা এই প্রক্রিয়াটি করবেন সেই দিন সকালে ঘুম থেকে উঠে স্নান কার্যটি করে ফেলবেন। এরপর শুদ্ধ হয়ে ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে যে মন্ত্রটি জপ করবেন তা করে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করবেন। আর সেই দিনে কোনো রকম আমিষ বা মদ্যপান এগুলি সেবন করবেন না। এরপর সন্ধ্যাবেলায় আপনারা বাড়িতে যেমন পূজা অর্চনা করেন তেমনই করবেন। আর পুজোর সময় আরও 4টি জিনিস সঙ্গে নিতে হবে। সেগুলি হলো লাল চেলি কাপড়, সুপারি, একটি 1 টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট। এই 4টি জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন। আর আপনাদের সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য, ফুল, ফল মাকে অর্পণ করুন। মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর এই মন্ত্র দুটি আপনারা 11 বার, 21 বার, 51 বার বা 108 বার জপ করতে পারেন। মন্ত্র দুটি হল ওং ভগবতে বাসুদেবায় নম, ওং লক্ষ্মী আয় নম। এইভাবে পাঠ করবেন। এরপর আপনারা মায়ের চরণে যে 4টে জিনিস রেখেছেন তা তুলে নিয়ে গিয়ে সেই লাল চেলি কাপড়ের মধ্যে সেগুলিকে ভালো করে বেঁধে আপনাদের বাড়ির ঈশান কোণে মাটি খুঁড়ে কাপড়ের পুঁটুলিটি মাটির তলায় পুঁতে দিন। পারলে সেই মাটির উপরে কোনো গাছ লাগিয়ে দিন, যেমন তুলসী গাছ।
আর প্রত্যেক দিন স্নান করে এসে সেই গাছের গোড়ায় আপনারা জল অর্পণ করুন আর সন্ধ্যাবেলায় সেখানে প্রদীপ দেখান। সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে এই তিনটি কথা যদি আপনারা বলতে পারেন তো মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি এসে আপনার বাড়িতে পড়বে। শাস্ত্র অনুসারে সকাল ও সন্ধ্যাকে দিনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হিসাবে মানা হয়। তাই এই দুটি সময় আমাদের বাড়িতে পূজা অর্চনা করা হয়, আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, দেবদেবীরা প্রসন্ন হয়। বিষ্ণু পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু নিজেই বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি করে সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যেমন যে বাড়িতে মানুষ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং সকালে স্নান করে নেয়, তারপর ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনে ধূপধুনো দেয়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণের বাস হয়। তাই আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালিয়ে হাতে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন, বিশেষ করে বৃহস্পতিবার বা কোনো বিশেষ দিনে। আর তা হলো ওং শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে সহায়। তিনবার মন্ত্রটি পাঠ করে টাকাটি মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার বাড়িতে সৌভাগ্যের আগমন হয়েছে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কোন ভুলগুলি আমাদের অজান্তেই করার জন্য আমাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় না। নাম্বার 1, পা দিয়ে দরজা খোলা। যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে দেয়, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী বাস করে না। তাই যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয়ে থাকে তো আজই তা বন্ধ করে দিন। নাম্বার 2, সন্ধ্যাবেলায় ঘর ঝাঁট দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের পরিবর্তে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় ঘর ঝাঁট দেয়, সেই বাড়িতে অবশ্যই দারিদ্রতা আসবেই। কারণ যে সময় আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসবেন সেই সময় যদি আমরা বাড়িতে ঝাঁট দিই তাহলে মা লক্ষ্মী কখনোই আসবেন না। তাই এই ভুলটি কখনো ভুলেও করবেন না। নাম্বার 3, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। দিনের সবথেকে শুভ সময় হলো ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা মহিলা, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কোনো শুভ প্রভাব থাকে না। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে, এঁঠো কাটা পরিষ্কার করে, স্নান করে ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। নাম্বার 4, ঝাঁটায় পা দেওয়া। যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী বাস করে না, কারণ এটি মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দারিদ্রতাকে দূর। নাম্বার 5, দরজার সামনে বসে খাবার খাওয়া। যদি আপনার বাড়ির মহিলারা দরজার সামনে বসেই খাবার খায় তো এটা আপনাদের বাড়ির সৌভাগ্যের পথে বাধা হয়ে দাঁড়াবে, কারণ হিন্দু শাস্ত্র অনুসারে এটাকে খুবই অশুভ বলে মানা হয়। নাম্বার 6, রাত্রে খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন রেখে দেওয়া। নাম্বার 7, যে বাড়িতে স্ত্রীদের উপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, এমন বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে সেই বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। কারণ এটি বলা হয় সংসার সুখী হয় রমণীর গুণে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।